কিসে লোয়ার ফৈজ এগিনে বেগ দে হাজার।
শুক্র ভাই, ও শুক্র ভাই, হদ দিন হয় নে।
এক নম্বর, এক নম্বর, ইন এক নম্বর।
অবন ফিটিয়া নইতিয়া বুকা নইতিয়া সরম কেনলা।
আমার হন শরম নাই।
তোর আসলে মাই ফাইন্দর বদনাম করো দো ভাই, আর আর সারা চলিত না পারো নি, পারা পারা যায় আর আর বদনাম বুঝো।
তোমারা তোমারা চলো তো আর আর লইয়ে রে, আরা চলো তোমার আর লইয়ে ন বুঝো। তবে এটা মূলত হতইলে ইজ্জতের ভিতরে চলা ফুরিবে তো ন বুঝো আব্বর।
ওরে আর পয়সা দি কিনি তোমার হনর কি দরহার।
তোর কি নাইট খেলা বুঝো নাকি?
ধরো ভাই,
হ্যাঁ
এখন তো ভাই ডিজিটাল যুগ, সমান অধিকার।
আবার
আইসা এই লাইক সমান অধিকার মান্য মারা শার্ট প্যান্ট খুলি ফেলে তোরা খুলি ফেলো তুলি।
অন কুলি বলা
আগতে তোমারা খুলিয়ে দহ
আরা কুলি অন কুলি বলা ননো।
গাল মাইজ।
অবন কিসে লোয়ার ফৈজ এগিনি মেঘ দে হাজার ফিটা নইতে বুকা নইতে সরম কেন লার, ফিটা নইতে বুকা নইতে সরম কেন লার।
ওরে আর পয়সা দি কিনি তোমার হনর কি দরহার। এখন তো ভাই ডিজিটাল যুগ, সমান অধিকার। এখন তো ভাই ডিজিটাল যুগ, সমান অধিকার।
ও বলে মশরি নান হর হদি গিনি ফৈজ ফিটিন গরি তোর হতাবাত্রা পুরুষ নান হনে হইব নারী, তোরে হনে হইব নারী।
আর যদি রং রং করি আর নচলিলে তোরা জগৎ কি আর আর বাজিব নাই?
আই তো বলো অবাক বলুয়া।
তোরা পুরুষ জিন্সর ফের পর সিরা সিরা, তোরা নিজের দোষ ন দিয়ে রে মাইয়া ভর দোষ দিবা। ও ভাই মাইয়া ভর দোষ দিবা।
মশরি নান হর হদি গিনি ফৈজ ফিটিন গরি তোর হতাবাত্রা পুরুষ নান হনে হইব নারী, তোরে হনে হইব নারী।
তোরা পুরুষ জিন্সর ফের পর সিরা সিরা, তোরা নিজের দোষ ন দিয়ে রে মাইয়া ভর দোষ দিবা। ও ভাই মাইয়া ভর দোষ দিবা।
এত লাই তো দেখর ফৈত বছর বছর, এত লাই তো দেখর ফৈত বছর বছর, এত টাড়াল এত গজব দেশ নজা।
কি কি দেখিতে তুই একদিন আর লদ্দ নাকি?
তোমার আল্লাহ নগি করোনা
গজফিন গজফিন তোমারা টানি আনো দে।
দেশের মাঝে করোনা এনে তো তোমার মাথার মাঝে নদীর উড়ো না, ন বুঝো।
ইনো তো ভুল হতা, আল্লাহর হুকুম আছে করোনা সৃষ্টি হইয়ে, তুমি আবার ইকা কোন যার গো।
আহাইয়া টাড়াল অবনে তল্লাই তো দেখর প্রত্যেক বছর বছর এত টাড়াল এত গজব দেশ নজার।
ওরে আর পয়সা দি কিনি তোমার হনর কি দরকার, এখন তো ভাই ডিজিটাল যুগ সমান অধিকার। তোরা পুরুষ নীতি ফুর্তি সতী দেখাইবা, তোরা নিজে ঘরত বই তাকি বেড়ির হামাই হাইবা, ও ভাই বেড়ির হামাই হাইবা।
হয় এলাই কিয় কিছু হইম নে
হনা
আর আর কইতি ইঞ্চি মাফা সে কোন গাছ ন বুঝো।
সে কোন গাছ বেশি লইব না? হ্যাঁ
ওরে আর পুরুষ ফুয়াইদের হন বনে কলঙ্ক ন পাইবা। ওরা মাইয়া ফইদের যদি পুরুষ ফুয়ার নখ বাজিলে বেড়া তো ন পাইবা, ও বনে বেড়া তো ন পাইবা।
তোরা পুরুষ নীতি ফুর্তি সতী দেখাইবা, তোরা নিজে ঘরত বই তাকি বেড়ির হামাই হাইবা, ও ভাই বেড়ির হামাই হাইবা।
ও বনে পুরুষ ফুয়াইদের হন ও বনে কলঙ্ক ন পাইবা। পুরুষদের নখ বাজিলে জামাই তো ন পাইবা, ও বনে জামাই তো ন পাইবা।
কি গইতাম জামাই লই হাইতো না বই বই, কি গইতাম জামাই লই হাইতো না বই বই, এখন বত বালাই আসি গায়ে বাতাসার।
কিসে লোয়ার ফৈজ এগিনি বেগ দে হাজার ফিটা নইতে বুক্কা নইতে সরম কেন লার, ফিটা নইতে বুক্কা নইতে সরম কেন লার,
ওরে আর পয়সা কিনি তোমার হনর কি দরকার, এখন তো ভাই ডিজিটাল যুগ সমান অধিকার।
ফিটা নইতে বুক্কা নইতে সরম কেন লার,
এখন তো ভাই ডিজিটাল যুগ সমান অধিকার।
ফিটা নইতে বুক্কা নইতে সরম কেন লার। এবার দুলার নাম।